সম্মানীয় প্রিয় কলিজার ভাই এবং বোনেরা, দেখতে থাকুন, আজকে সুন্দর একটি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। ভ্যানে কিভাবে মোটরসাইকেলের ইঞ্জিন ফিটিং করা হলো আপনাদেরকে সেই দৃশ্যটা দেখাবো। এই যে দেখেন, একটা ভ্যান গাড়িতে অসাধারণভাবে ফিটিং করা হয়েছে একটি মোটরসাইকেল। এখন বর্তমানে ভ্যান মোটরসাইকেল হয়ে গেছে ডিজিটাল, বাংলাদেশের ডিজিটাল পদ্ধতি। আপনারা সপরিবারে দেখতেছেন এই যে সুন্দর ব্যাপারটা, দেখেন কত সুন্দর করে সে ফিটিং করে ফালাইছে ভ্যানের ভিতরে। দেখেন কত সুন্দর করে একদম পুরো আস্ত একটা মিনি বাসের মতন তৈরি হয়ে গেছে এবং সে দূরপাল্লায় যায়। এই গাড়িটা আসলে একটা আমাদের একদম কাঁচরা ব্যবসায়িক, তিনি এই গাড়িটা নিজে হাতে নির্মাণ করেছে নিজ উদ্যোগে। দেখেন অসাধারণ একটা ব্যাপার। এই যে জিনিসটা মাশাআল্লাহ, আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু অসাধারণ লাগতেছে। তো এরকম যদি আপনি দেখছেন কিনা জানি না আপনার এলাকায়, যদি দেখে থাকেন তাহলেও জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যারা এই ধরনের মাল দেখতে পারে নাই তারা দেখতে পারবে। ভ্যানটি কার, গাড়িটি কার, তাকে দেখাচ্ছি। ভাই কই ভাই, এটা এদিকে আসুন তো। মাশাআল্লাহ, অনেক সুন্দর সে ব্যবসাটা করে। সে কিন্তু ব্যবসা করে কাঁচরা বা বিভিন্ন পুরনো আসবাবপত্র মালামাল কিনে মানে ক্রয় করে। সে দূরপাল্লাও যায়। আপনারা যদি চান খুলনা জেলার ভিতরে যে কোনো জায়গায় বা খুলনা বিভাগের ভিতরেও যদি আপনার পরিবারে যদি সেই বিভিন্ন রকমের মালামাল আছে, যে মালামালগুলো আপনার পরিবারের বিভিন্ন ঝামেলা বা জঞ্জট সৃষ্টি হচ্ছে, সেগুলো তার কাছে বিক্রি করতে পারেন। কারণ তার কাছে একটি এমন গাড়ি আছে, সে ইচ্ছা করলে 30 থেকে 40-50 কিলো চালায় যায় আপনার মালটা সে কিনতে পারে। এই যে একটা ব্যাপার দেখেন, অসাধারণ একটা ব্যাপার চলতেছে। এবং
ইচ্ছা করলেও রাস্তায় অ্যাক্সিডেন্টও করতে পারে, কিন্তু
চাকাটা কত সুন্দর করে লাগাইছে দেখেন, অসাধারণভাবে, মানে যাতে একটু লোড পড়লে যাতে ওনার গাড়ির চাকাটা কোনো ক্ষতি না হয়, সে একটা ব্যাপার। একদম আস্ত একটা মোটরসাইকেল কাইটে কত সুন্দর করে করছে। হ্যাঁ, ও ভাই এদিকে আসেন, এদিকে আসেন। তো যাই হোক দর্শক, এই যে দেখতেছেন জিনিসটা, এটা কি আপনার এলাকায় দেখছেন কিনা বা আদৌ এরকম আপনার এলাকায় গাড়ি আছে কিনা। এই যে গাড়িটা সে নির্মাণ করছে, মাশাআল্লাহ অসাধারণ একটা ব্যাপার। এই ব্যাপারটা কত সুন্দর হয়েছে, তাই না? যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা যাতে আরও পাঁচজন দেখতে পারে, বা আপনার এলাকায় এরকম অনেকে আছে প্রতিবন্ধী বা কষ্ট করে পরিশ্রম করতে পারে না, তারা কিন্তু এরকম একটি ইঞ্জিন বা ব্যাটারি লাগাইয়েও তারা সুন্দর, যেহেতু ব্যাটারি গাড়ি অলরেডি আমরা অনেকে দেখছি, কিন্তু এই যে একটা আনকমন গাড়ি, ব্যাটারি তো চার্জ থাকতে পারে না, কিন্তু এটা কিন্তু আপনার তেল ভরে বিভিন্ন জায়গায় যায় সে ব্যবসা করতে পারে। বা এখানে যদি চান আপনি যাত্রীও টানবেন, তা সেটাও আপনি করতে পারেন। তো এই যে একটা ব্যাপার, সুন্দর একটা ব্যাপার আপনাদেরকে দেখালাম। তো আশা করি আপনাদের সবার ভালো লাগছে। আর এই ভালো লাগা থেকেই আপনারা যাতে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, বেল আইকন চাপে রাখবেন, নতুন নতুন ভিডিও পাইলে আপনারা দেখতে পারবেন। তো আশা করি ভালো লাগছে সবার, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।